Pinki simple lifestyle থেকে সবাইকে স্বাগত। আজকে দেখো নিয়ে এসেছি ঘুগনি, যেটা আমাদের পশ্চিমবাংলার খুব প্রিয় একটা খাবার। সবাই সকালবেলা বিকেলবেলা এই টিফিনটা খায়। ঘুগনি দিয়ে রুটি, পরোটা, লুচি বা মুড়ি কেউ কেউ খেয়ে থাকে। আমি এখানে মটর সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলুও কেটে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, একটু এলাচ, পেঁয়াজ আর সাদা জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে দেখো কিছু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দু তিনটে রসুনের কোয়া, এগুলো সব একবারে পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এলে আমি আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন যে পেস্টটা করলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো সব দিয়ে একবারে কষাবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়ে কষাবো। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কম করে কিছু টমেটো কুচো দিয়ে দিলাম। সব উপকরণগুলো একে একে দিয়ে এবার ভালো করে কষবে। প্রায় কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা মটরটাও দিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করব। সমস্ত উপকরণগুলো যাতে ভালো করে মেশে তার জন্য ভালো করে একটু কষাতে হবে।
এবার এর মধ্যে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করলে বন্ধুরা খুব সুন্দর সেদ্ধও হয় আর কষানোটাও খুব ভালো হয়। দেখো প্রায় আমার কষানো শেষ। এবার এর মধ্যে গরম জল করে রেখেছিলাম, আমি রান্নায় একটু গরম জল ব্যবহার করি, এই গরম জল এখানে ঢেলে দিলাম। ঘুগনিতে একটু জলটা বেশি লাগে, কারণ ঘুগনি ঠান্ডা হয়ে গেলে খুব ঘন হয়ে আসে। এখানে আর একটু জল লাগবে বলে আমি আরও একটু গরম জল করে রেখেছিলাম, সেটাও এর সাথে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ফিরে আস ঢাকা দিয়ে দেবো, ফিরে আসছি দু মিনিট পর। দেখো ফুটে গেছে, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেব। যারা মিষ্টি খাও না তারা ওটা স্কিপ করে যাবে। আমি একটু রান্নায় মিষ্টি খাই, কারণ রান্নায় একটু মিষ্টি দিলে ব্যালেন্স ঠিক থাকে রান্নার, খেতেও স্বাদ হয়। তোমরা যারা পছন্দ করো না সেটা বাদ দিয়ে দেবে। দেখো রান্নাটা প্রায় আমার কমপ্লিট, ঘুগনি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু ধনেপাতা কুচোও দিয়ে দিলাম, একটু গরম মশলাও দিয়ে দিলাম। সানরাইজের গরম মশলা আমি এখানে একটু ব্যবহার করি, ওটাও একটু ছড়িয়ে দিলাম। আর আমার ঘরে ভেজে রাখা ভাজা মশলা থাকে, ওটা আমি পরে একদিন তোমাদেরকে বলে দেব, সেটাও একটু ছড়িয়ে দিলাম। সব উপকরণগুলো দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব, ঘুরে করে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দু মিনিট পর। দেখো প্রায় আমার কমপ্লিট রেডি হয়ে গেছে ঘুগনি। দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। টাটা।